পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের হরিপুর বাজারে হরিপুর আম্বেদকর ভবনের সামনে শনিবার সন্ধ্যায় বিজেপি একটি চায় পে চর্চা অনুষ্ঠানের আয়োজন করে। এই সময় শত শত বিজেপি সমর্থক ও কর্মী উপস্থিত ছিলেন। অনুষ্ঠান চলাকালীন বিজেপি নেতা এবং পাণ্ডবেশ্বর প্রাক্তন বিধায়ক জিতেন্দ্র তিওয়ারি বলেন যে পঞ্চায়েত নির্বাচনের পর তৃণমূল কংগ্রেস হরিপুরে দলীয় কার্যালয় খোলার সময় বাধা দেয়। একই দিনে একই স্থানে চায় পে চর্চা অনুষ্ঠানের আয়োজন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যা আজ সফল হয়েছে। তিনি বলেন যে বিধানসভা নির্বাচনের পর কোনো বিধানসভা কেন্দ্রে বিরোধীদের ওপর এত আক্রমণ করা হয়নি যতটা পাণ্ডবেশ্বর তৃণমূল কংগ্রেস করেছিল। বিরোধী দলের বাড়ি ভাঙচুর এবং মারধর করা হয়েছিল, যার কারণে অনেক মানুষকে মাসের পর মাস বাড়ি ছেড়ে যেতে হয়েছিল। তৃণমূল কংগ্রেসের সমালোচনা করে তিনি বলেন যে একুশে জুলাই শহীদ সভার নামে প্রচুর অর্থ সংগ্রহ করা হচ্ছে। অনুষ্ঠান চলাকালীন প্রায় কুড়ি জন শিশুর মধ্যে ফুটবল বিতরণ করা হয়েছিল।
আজ থেকে প্রায় এক বছর আগে পঞ্চায়েত নির্বাচনের পর আমাদের ইচ্ছা হয়েছিল যে আমরা আমি একটা অফিস করব হরিপুরে, এবং অফিস করার জন্য এই বিশু মোদিজিকে বললাম যে আপনার ঘরের উপরটা যদি অফিস করতে দেন খুব ভালো হয়। উনি বললেন হ্যাঁ ঠিক আছে করুন। অফিসের জন্য চেয়ার টেবিল সব রেডি হলো। এবার যেদিন অফিস ওপেনিং করতে আসবো তার আগের দিন ওনার ভাইকে ডেকে বলা হলো যদি ওইখানে অফিস করতে দিয়েছো তারপর থেকে তোমার ঘরে তালা মেরে দেওয়া হবে, এবং অফিস আমি করতে পারিনি। সেদিন থেকে আমাদের জিদ ছিল যে ওই বিশু মোদির ঘরের সামনে একদিন বসে আমরা একশো দেড়শো লোক একসঙ্গে বসে চা খাবো। এবং যারা সেদিন অফিস আটকে দিয়েছিল তারা আজকে দেখে যাও, ঘরে অফিস করিনি ঠিক আছে, কিন্তু ওই রাস্তার ধারে আজ আমরা শুধু চা খেতে বসেছি, একশো দেড়শো জন একসঙ্গে চা খেতে আমরা বসেছি। পাণ্ডবেশ্বরে অত্যাচারীরা শেষ কথা বলবে না, কয়েকদিনের জন্য অত্যাচারীদের চলতে পারে, পুলিশকে সঙ্গে নিয়ে লোককে ভয় দেখিয়ে তারা ভাবতেই পারে যে আমরা যেটা বলবো সেটাই ফাইনাল, কিন্তু দিনের শেষে যারা পাণ্ডবেশ্বরকে ভালোবাসবে, পাণ্ডবেশ্বরের মানুষকে ভালোবাসবে, পাণ্ডবেশ্বরের যুব সমাজকে ভালোবাসবে, তাদেরই চলবে, তাদেরকে মানুষ গ্রহণ করবে।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি নেতা বুম্বা মুখার্জি, কাউন্সিলর গৌরব গুপ্তা, সঞ্জয় যাদব, বেনুধর মণ্ডল, ভিকি চৌরাশিয়া, বিশু মোদি, এহাসান শেখ, মহিলা নেত্রী জ্যোতি দেবী গোয়ালা প্রমুখ। জামুরিয়া থেকে ধনঞ্জয় তেওয়ারির রিপোর্ট, Activist Bangla.